আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা কলেজটা কি করে চয়েস করবে সেটা নিয়ে একটু আলোচনা করব। সবার প্রথমে আমি দু একটা কথা বলে নিতে বাধ্য হচ্ছি। দেখো, চয়েস এক একজনে এক এক রকম। হুম আমাদের দেড়শো কোটি দেশে দেড়শো কোটি লোক, তার দেড়শো কোটি তাদের চয়েস। অর্থাৎ আমার চয়েস যে তোমার চয়েসের সঙ্গে মিলবে সেটা কোনোদিনই হয় না। কিছু না কিছু জায়গায় হয়তো মিলতে পারে, কিছু কিছু জায়গায় আপত্তির জায়গাও থাকতে পারে। তোমাদের এর মধ্যে দিয়ে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করব, কিছু কিছু জিনিস তোমাদের লক্ষ্য রাখতে হবে। হয়তো তোমার দুটো জিনিস হয়তো পছন্দ হবে আমার কথার মধ্যে, সেটা তুমি নিলেও নিতে পারো, এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি বারবার বলছি, কলেজ চয়েসটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, এর সঙ্গে আমি আগেও নেই পিছেও নেই, এটা তুমি কাল্পনিক ভিডিও হিসাবে ধরবে। এইবার আসি, দেখো কলেজ আমি কি করে চয়েস করব। একরকম ছাত্র আছে যে আমি কলকাতা ছাড়া কলেজ নেব না, তাদের মত কলকাতা, অর্থাৎ কলকাতার তার নম্বর থাকলে সে অবশ্যই যেতে পারছে, সেখানে তো আর কিছু বলার নেই, সে তো প্রতিজ্ঞা করে বসে আছে কলকাতা নিক, তার পছন্দ, কোনো অসুবিধাই নেই, সে তার পছন্দের মতন নিল। আর এক রকম ছাত্র আছে যে আমি পরপর পঁচিশটা কলেজে মানে চব্বিশ প্লাস এক সাজিয়ে দেবো, যেটা পাবো সেটা নেবো, অর্থাৎ র্যাঙ্ক অনুযায়ী আমি কলেজ নেব। এই একটা রকম ছাত্রের গোষ্ঠী পাওয়া যায়। আর একটা ছাত্র আছে যে তারা ইচ্ছা মতন পছন্দ করে, তাদের চয়েসের মতন পছন্দ করে। আর এক রকম ছাত্র আছে তারা যে কলেজ পছন্দ তারা ঠিক সাজাতে পারে না, সেখানে তারা সেটা ভুল করে ফেলে। এবং এরকম ধরনের আরও ছোট ছোট অনেকগুলো ঘটনা আছে। তোমরা যখন অ্যাডমিশনটা নেবে দেখতে পারবে অন্তত একশো জনের, শতকরা একশো জনের তিরিশ জনের কলেজ পছন্দ হয়নি, কিন্তু সিট তো পাওয়া যায় না, অগত্যা তার সিটটা নিতে হয়েছে। অর্থাৎ পছন্দের নানা রকম রূপ থাকতে পারে, নানা রকম বক্তব্য থাকতে পারে, সেই সেই মধ্যে আমি বিতর্কের মধ্যে আমি যাব না। এইবার দেখো, আমার যেসব জিনিস পছন্দ সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আগেই বলেছি তোমাদের ইচ্ছা হলে নেবে, না হলে নেবে না। দেখো, তোমরা তা বুঝতেই পেরেছ যে একটা নিটে পাশ করে একটা সরকারি গভর্নমেন্ট কলেজ পেতে কারোর এক বছর, দু বছর, পাঁচ বছর, সাত বছর পর্যন্ত ওয়েট করতে হয়। লড়াইটা কত কঠিন। এবং আমি সবসময় বলি, নিট থেকে এমবিবিএস অন্তত দশ বিশ গুণ কঠিন। নিটের যদি তিনটে বই এক জায়গায় যোগ করো ফিজিক্স কেমিস্ট্রি, এর বেশি তিন চার ইঞ্চি বেশি মোটা হবে না। আর এমবিবিএস এর বই এত বড় হয়ে যাবে, এক দেড় হাত লম্বা হয়ে যাবে যদি এক একটা বই যে দুটো করে কিনতে থাকো। অর্থাৎ তোমাকে সমস্তটাই এক বছরের মধ্যে শেষ করতে হচ্ছে। এবং এই ভর্তির প্রক্রিয়ায় যদি এক দু মাস খেয়ে নেয় তাহলে বুঝতেই পারছো কী অবস্থাটা হচ্ছে। এবং একটুখানি গল্পটা না করে নিলে তোমরা একটু বুঝতে পারবে না, এমবিবিএসটা যখন তোমরা পড়া শুরু করবে, প্রথম বছরটা যদিও ইজি বলে মনে হবে, সেকেন্ড থার্ড ইয়ার থেকে দেখবে আস্তে আস্তে তোমাদের কিরম যেন পাকের মধ্যে তলিয়ে যাচ্ছ, এত পড়াটা কঠিন হয়ে দাঁড়ায়। এবং এমবিবিএসটা যদিও তুমি পাশ করলে, তাহলে বুঝতেই পারছো যে এখনকার যে অবস্থা, তাতে এমবিবিএস পাশ করে আমার মনে হয় না বিশেষ তুমি বাজারে সুবিধা পাবে প্র্যাকটিস করতে গেলে। কেননা তখন তোমার প্রয়োজন হয়ে পড়বে এমডি, অর্থাৎ তুমি যখন এমবিবিএস পাশ করে আসবে তখন তোমার পাঁচটা বছর আরও ভারতবর্ষ এগিয়ে যাবে, সাড়ে পাঁচ বছর ছ বছর এগিয়ে যাবে, তখন তোমার এমডি হতে হবে। এমনি প্রতি বছর কিন্তু আমাদের রাজ্যে প্রায় ছ হাজার ডাক্তার তৈরি হচ্ছে। সরকারিতে তো বুঝতে পারছো একত্রিশশো সাড়ে একত্রিশশো, তারপরে সেমি গভর্নমেন্টগুলো আছে। যদি দশ বছর হিসাব করো ষাট হাজার যদি কোনো সিট না বাড়ে, অর্থাৎ ডাক্তারদের মধ্যে একটা কম্পিটিশন বাড়বে। এমডি করার পরেও যদি তোমাদের কিছু পড়লেও হতে পারে, অর্থাৎ রাস্তাটা কঠিন, আবার যার ভাগ্য ভালো তার উন্নত পারে। এই জিনিসগুলো বললাম কেন? অর্থাৎ আমি যখন কোনো কলেজ চয়েস করছি তখন আমাকে অনেকগুলো জিনিসগুলো দেখতে হবে যে আমার বাড়ি থেকে এর দূরত্ব কতটা, কেননা একটা গাছ কোনোদিনই বেড়ে উঠতে পারে না সে জল, বায়ু এবং আলো না পায়। ঠিক সেরকম ফ্যামিলি সাপোর্ট প্লাস তোমার যেসব টিচার পড়াচ্ছে, তুমি যদি এই যোগাযোগটা লম্বা করো, প্রায় পাঁচশো কিলোমিটার, চারশো কিলোমিটার, তিনশো কিলোমিটার দূরত্ব করো, তুমি একদিন দুদিন ছুটি পেলে এগুলোকে কভার করতে পারবে না। এটাও তোমার মাথায় রাখতে হবে। এবং অনেক ছাত্রই আমি দেখেছি যে তারা একটু নিরিবিলি পরিবেশে পড়াশুনো করতে ভালোবাসে, তারা শহরের মধ্যে যায় না। কেন তোমরা যখন দশ বছর পর রোজগার করতে যাচ্ছ দেখবে কি টাফ হয়ে যাচ্ছে, যেভাবে সিট বাড়ছে, এই জিনিসটা ভাববে, কিন্তু এটা লক্ষ্য রেখে চয়েস করতে বসবে। তাই জন্য আমি সবসময় বলি বাড়ির পাশের কলেজ নাও যদি সম্ভব হয়, তোমার যদি মন থাকে।
এবং বাড়ির রেঞ্জের মধ্যে নাও, যেন তোমার কোনো একটু অসুবিধা হলেও তোমার বাড়ির লোক দৌড়ে যায়। তুমি যদি একজন ছাত্রী হও, তুমি একটু আসতে পারছো না, বাড়ির লোক তোমার সঙ্গে দেখা করতে পারে, হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি তোমাকে তৈরি করে রাখতে হবে। যাই হোক, এই একটা গেল। এইবার কিছু কিছু ছাত্র বলে, স্যার মোটামুটি পাঁচশো তিরিশ ফিরিশের মতন আছে, আমি কোন কলেজটা নিলে ভালো হয় আপনি মত দিন। দেখো, পাঁচশো তিরিশ মানে তুমি প্রায় বারো এগারো নম্বর পর্যন্ত তুমি যেতে পারো, তার মানে প্রায় বারোটা কলেজ আছে। এইবার তার মধ্যে তোমাকে চিন্তা করবে তুমি শহরের থাকবে না একটু গ্রাম্য পরিবেশ নেবে, এবং তোমার বাড়ি থেকে দূরত্বটা কত দূর। যদি তুমি না আমি সিরিয়াল হিসাবে সাজাবো, তাহলে তুমি হাওড়ার কলেজ দুটোকে নিতে পারো। হাওড়া কলেজ দুটো যেরকম উলুবেড়িয়া, আরামবাগ, এগুলো ষোলো সতেরোর জায়গায় রয়েছে। একটু নম্বর বেশি হলে একটু আধা শহর আধা ইয়ে, শহর তো বটেই, বারাসাত, বারাসাতটাকে নিতে পারো নম্বর যদি তোমার আটকে যায়। আর যদি বলো না আমি একটু গ্রাম্য হয়ে যাবো, এই নম্বরে আবার আছে, তুমি খুব বেশি হলে তমলুক পর্যন্ত যেতে পারো। আর এইদিকে তুমি মালদা, মুর্শিদাবাদ একটু উপরের দিকে কলেজ, সেগুলো তুমি নিতে পারো। আর না আমি শহরের দিকে থাকবো, শহরের মধ্যে চয়েস করতে পারো। এক্সাম্পল হিসেবে বলছি, সম্ভবত তেইশ সালে আমাদের রাজ্যে একটি ছাত্র সাতশো পনেরো পেয়েছিল, সে দিল্লি এইমস পেয়েছিল, সে কিন্তু এসএসকেএম কলেজটা নিয়েছিল তার বাড়ির পাশে বলে। এটাকেও নজর রাখতে হবে যে একটা একদম বলতে গেলে সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েও সেও কিন্তু বেশি দূরে যায়নি, সে বাড়ির পাশে কলেজ এবং তার ফ্যামিলির পাশাপাশি থেকেছে। তার মানেই তুমি যে সেরকম ধরনের চয়েস করবে তা নয়, কলেজটা যখন চয়েস করবে খুব ঠান্ডা মাথায় চিন্তাটা করবে। কিন্তু এর মধ্যে দিয়ে তোমাদের অনেক কিছু আমি বোঝানোর চেষ্টা করেছি, সেগুলো তোমরা বুঝে নিও। আর এবছরের কাট অফ যে কী হবে কেউই জানে না, সেটা বেঙ্গল র্যাঙ্ক আসলে আমরা তো প্রায় নিরানব্বই পার্সেন্ট আমরা বলতে পারবো কোন কলেজে কত কাট অফ যেতে চলেছে। সেই সময় তোমরা নয় চয়েস করতে বসো। এবং যে কলেজ তোমার যদি অনেক নম্বর থাকে, তুমি ধরো এখন পাঁচশো সত্তর আছে, তুমি ভালো ভালো কলেজ পাবো পাবে। তুমি যদি মনে করো আমি বারাসাত নেবো, তুমি সেই কলেজে আশেপাশে দেখে আসতে পারো যদি সম্ভব হয়। এগুলো অনেক রকম অপশান আছে, কেননা একটা সাড়ে পাঁচ বছর পাঁচ বছর তোমার ওখানে থাকতে হবে, সমস্ত দিকেই তোমার নজর রাখতে হবে। ঠিক আছে, আজকে সেমন কিছুই বললাম না, কেন কলেজের ব্যাপারটা যদিও ছাত্রদের উপর নির্ভরশীল, আমার কথার উপর নয়। কিছু কিছু আমি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, বলে এগুলো একটু নজর রেখো, এগুলো একটু নজর রেখো।